তুই খুব পাত দিস, চানাচুর খেলে তোর প্রচুর পাদ হয়।
হ্যাঁ। ও নিজে মনে হয় পাত দাও না। বাবা এ কে এসছে রে? নুনটু পাখি এসছে নাকি? হ্যাঁ, কখন আসলি?
এই তো কিছুক্ষণ আগে।
বাবা
তুই তোর ব্যাপার স্যাপার বল, তুই তোর ব্যাপার স্যাপার বল, বুঝলি?
কি আমি কি করলাম? আমি আবার কি করলাম শুনো?
সকাল থেকে তোকে আমি নাই নাই করে পাঁচ থেকে ছবার ফোন করেছি, একবারও ফোন ধরিসনি। উল্টে যে একটু ফোন করে জানানো প্রয়োজন যে বাড়িতে একটা আছে, তাকে একটু জানাই, সেটাও আমাকে করিসনি।
মানে
আমার তো মনে হচ্ছে তুই বাইরে আলাদা কোনো বৌদিকে নিয়ে সংসার পাতিয়েছিস।
এ কোনো কথা হইলো?
এটাই কথা।
আরে বাবা কাজের প্রেশার তুমি জানো না শোনা,
একবার তো মানুষ ফোন করে রে, কি এমন কাজ করিস?
প্রচুর প্রচুর প্রেশার, প্রচুর। আমার আমার কাজের যা প্রেশার, প্রচুর প্রেশার, তুমি জানবা কি করে?
হুম, তুই কাজ করিস আর আমরা আর কি বলবো, বলে ফেল।
হ্যাঁ এ শোনো শোনো না, আমি কি বলছি, ও ওকে কখন দিয়ে গেলো মা?
বিকেল বেলা
হ্যাঁ পান, এ বই দিয়ে যায়নি তো, পড়ছিস না গেম খেলছিস কি ব্যাপার?
হুম,
ও পড়েই এসেছে,
বাড়িতে।
হ্যাঁ
পড়ে এসেছে স্কুল দিয়ে এসে পড়াশুনো করে তারপরে এসেছে সন্ধ্যের পরে।
ও যাক ভালোই হয়েছে এসছে বুঝলি তো। অনু অনু শোন না, আমি কি বলছি, এদিকে আয় শোন।
বলে ফেল।
এই চপটা মাখ তো, চপ এনেছি, চপটা মুড়ি দিয়ে মাখ ভালো করে।
চপ মাখবো। সে তুই কি বললি?
আরে মিস্টেক হয়েছে, হতেই পারে,
চপটা মাখতো, চপ কেউ মাখে?
হতেই পারে মিস্টেক হয়েছে। ধর।
এ বাবা এই দেখ মামা চপ এনেছে তো।
হুম, চপ এনেছো?
হুম
চপ খেতে খুব ভালো লাগে।
চপ ভালো লাগে বাবা?
হুম, মুড়ি নিয়ে আসি, হ্যাঁ মুড়ি দিয়ে মেখে খাবো। হ্যাঁ
হুম
গাবলাটা নিয়ে আসিস, আর এক কাজ করি বটিটা নিয়ে আসি।
ওটা গাবলা? হ্যাঁ ওটা গামলা, গামলা।
তোকে বলেছি না আমার কথার খুঁত ধরবি না, আমি যেটা বলে ছোটবেলা দিয়ে অভ্যস্ত আমি সেটাই বলবো, তুই আমার কোনো কথার খুঁত ধরবি না।
উরে আরে তাই নাকি? শুনো
মাথা
হ্যাঁ পান, এ তো মা কোথায় গেছে?
হুম, মা ওই তো জামা কিনতে আমার।
হ্যাঁ জামা কিনতে গেছে।
হুম,
ও আরে এইটা নিয়ে চলে এসছিস? হ্যাঁ এ এটাকে তুই কোথাও ছাড়িস না? হ্যাঁ
আমার ভালো লাগে।
ভাল লাগে। কি একটা কিনছে একশো টাকা দিয়ে ছেতা। ধর পড়তে বস, পড়তে বস, আমি একটু গানটা শুনবো। চার্জ দিয়ে গেছে কিনা কি জানি এটা।
এই এই ওটা রাখ। তোর বাড়ি
কেন একটু গান শুন, গান শুনবো।
শান্ত ঘর অশান্ত করিস না, সর
হ্যাঁ আমি একটু গান শুনবো, কাছ থেকে আসলাম বুঝতেই পারো তো।
তুই এখান থেকে সর, আমি এখান থেকে দেখবো।
একটু গান শুনবো, চালাও।
বাবা আমার ছোট রাগ করে বাবা,
রাগ না, আমার রাগের চোটে ভেঙে যাবে তো, ভাল লাগবে তো? আমার রাগের চোটে এটা ভেঙে যাবে, ভাল লাগবে তো?
তাই নাকি?
অবশ্যই তাই।
শোনো এ বলছি, এ ওই
বলে ফেল না।
তোমার জ্বর কমেছে?
একটু একটু।
একটু একটু, মানে পুরো কমেনি?
না।
তাহলে তো তোমাকে হাসপাতাল নিয়ে যেতে হবে।
হ্যাঁ
আমার আমাকে এই হাসপাতালে তোমাকে ভর্তি করতে হবে।
না না, তোদের এই হাসপাতালে আমি কি মরে গেলেও যাব না, বুঝলি? কটা এনেছিস?
লঙ্কা নেই?
লঙ্কা নেই ঘরে।
চপ এনেছি,
কটা?
একটা বাবাকে দেবা, একটা নুনটুর, একটা তোমার, একটা বাবার, একটা আমার। হ্যাঁ
বাবাকে শুধু চপই দেওয়া যাবে, মুড়ি দেওয়া যাবে না। এই কটা মুড়ি আছে, চপ ঠিক আছে রেখে দেওয়ার মধ্যে পরে দিয়ে আসবি।
হ্যাঁ, মুড়ি দিতে হবে না, বাবাকে একটা চপ দিয়ে আসবো ওখানে।
এখন থাক ওখানে,
কেন দিয়ে আসবা?
দিয়ে আসবো ওখানে আমি একটু পরে।
হুম,
বেশি
বাবা কেমন করো তুমি একটু বললে।
এই তো নিয়ে আসতে পারতি অন্য খাবার দাবার।
কি চানাচুর?
চানাচুর আমার ভাল লাগে না, চপের সাথে আবার চানাচুর।
তাহলে
তোর কাঁথার তলায় সারা রাত পাতবি,
ইস ইস, কেন গো চানাচুর খেলে কি পাদে নাকি লোকে?
তুই খুব পাত দিস, চানাচুর খেলে তোর প্রচুর পাদ হয়।
ও নিজে মনে হয় পাত দাও না,
ছোট লোক।
নিজে মনে হয় পাদো না। শোনো, পাত পাত পাদন্তি, পাত দেয় যে সে ভাগ্যবতী, পাত নাই যার পোড়া কপাল তার, বুঝলে তো? ওই দেখো পাপার হাসে দেখেছো?
পাপান, তোর মামা কি সুন্দর ছড়া দেখেছিস? বললো
হাসে আমার পাপার, দেখেছো?
কোথায় পাস এই ছড়া?
এ আমার আমার কিন্তু এই যে আমার এইটা আমার গোল মতো আছে দেখো একটা।
ছাড়, তোমার গোল মতন আছে, তোর গোল সবাই জানে,
আমার তো গোল না, আমি বলছি গোল মতো একটা চপ আছে, ওই চপটা আমার।
সরা এখান থেকে।
হ্যাঁ
ঠিক আছে, যেটা আছে সেটাই পাবি। এ বাবা
কি বাবা, তো কি হয়েছে? ওটা পুরো ঢালো, ও পুরো খাবো, ওইটুকুনি মুড়ি যদি না খেতে পারো।
ছিঁড়া গেল দেখ। এ তুই তো খাই রাক্ষস রে।
হুম,
কি করে দাঁড়া, এই এই ছোকলার মতো তোল, খালি হান্দা না ধান্দা খালি তোল, এমন তোল।
আরে আমি আমার হাত নোংরা হাত করবো, পরে তুলে দিচ্ছি। বলো তোমার কথা খালি।
দাঁড়া, সবাই খাবে, তুই
আরে একটু দাও না মুড়িটা খাই, তাহলে একটা চপ খাই।
সবাই একসাথে খাবে। দাঁড়া, খেয়ে নে, আর পাবি না, এটাই পাবি, আর পাবি না, এটাই পাবি।
না
দাঁড়া, কি
আমাকে একটা দাও।
এই তো তোর, এই যে এটা কি রে?
এটা টমেটোর।
টমেটোর আবার চপ হয়?
হুম, হেভি খেতে লাগে টমেটোর চপ জানো।
হুম,
দাও একটু মুড়ি দাও।
ভালো লাগে,
হুম
ভালো লাগে।
হুম হুম।
আয়
এবার আয়।
এবার নে,
ও বাবা, ও দেখ ও মুখে কি খাইতেছে দেখ।
মুড়ি খাবি না? আয়, লজ ফেল। ও যখন থেকে এসছি জানিস ও লজেস খাচ্ছে।
সারাটা দিন ও চুপা চুপস খায়, সারাটা দিন, মানে একটুও বাদ দেয় না চুপা চুপস খেতে। হ্যাঁ,
এগুলো ভালো না জানিস।
এগুলো কত খারাপ জিনিস জানিস?
আমার চুপা চুপস খেতে ভালো লাগে।
হুম, চুপচাপ চুপা চুপস খেতে ভাল লাগে। কত খারাপ জিনিস জানিস চুপা চুপস।
আয় আয়,
আয় মুড়ি খাবি আয়।
চুপচাপ চুপ, কি যেন নাম ওটা, চুপো চুপ।
চুপা চুপ
প্লাস্টিকটা দে,
কি করবা?
রাখ ওর উপরে
মুড়ি খা।
দে, রাখ তো ওখানে, পরে খাবি। মুড়ি দিয়ে চপটা দিয়ে খা।
আমি খালি চপ খাই,
মুড়ি খাবি না?
মুড়ি খাই না।
অনেকে খালি চপ খাবে,
তা চপ খা, মুড়ি খেতে হবে না,
তাহলে চপ খা।
ছোট মানুষ না।
আপনি কি খাবেন না?
আমি খাবো তো।
বসেন। হুম, ভালো, যা নে খা। ওই ওই
বাবা কি করছিস বাবা? এ কি
ওই
গেম
কুত্তাকে নিয়ে পালিশ পাচ্ছিস নাকি? হ্যাঁ বিড়াল
বিড়াল।
ওটা দিয়ে আয় বাবাকে, নিচে দিয়ে যা, দিয়ে আয়। বেশি ভক ভক করবি আমি খেয়ে নেবো।
আমি যা দিয়েছি তোমরা তাহলে খাও, আমি আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।